মরক্কো (Morocco) নামটা শুনলে আমাদের মাথায় কি আসে? শুধুই মরুভূমির আরব কিংবা আলাদিনের কোনো দৃশ্য, তাই তো? থামুন থামুন, আপনি যদি ভাবেন মরক্কো মানে শুধু মরুভূমি, তাহলে আপনি এই দেশে মাত্র এক কোণা দেখেছেন। এই ভিডিওতে আমরা মরক্কোর এমন সব অদ্ভুত, মজার আর অবিশ্বাস্য জিনিস দেখব যা আপনার ধারণায় পাল্টে দেবে। মরক্কো এমন একটা দেশ যাকে বলা হয় আফ্রিকার প্রবেশদ্বার। এটা এমন একটা জায়গা যেখানে একপাশে অসীম মরুভূমি আর অন্য পাশে বরফে ঢাকা পাহাড়। এটা সেই দেশ যেখানে ছাগল সবাইকে বুড়ো আঙুল দেখিয়ে দিব্যি গাছে চড়ে বসে থাকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তো চলুন আজ আমরা ঘুরে আসি এক হাজার রমণীর দেশ মরক্কোর গোলকধাঁধায়। অফিসিয়াল নাম কিংডম অফ মরক্কো। উত্তর আফ্রিকার পশ্চিম প্রান্তে অবস্থিত এক আকর্ষণীয় দেশ। চার লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ বর্গ কিলোমিটার দেশটির জনসংখ্যা প্রায় তিন কোটি সত্তর লাখেরও বেশি। ইসলাম প্রধান ধর্ম, অন্যদিকে সরকারি ভাষা হলো আরবি এবং বারবার। এর রাজধানী রাবাত এবং বৃহত্তম শহর হলো কাসাব্লাঙ্কা। আফ্রিকার উত্তর প্রান্তে অবস্থানের ফলে এবং ইউরোপের একদম কাছে হওয়ায় ইউরোপ থেকে যারা আফ্রিকা মহাদেশে আসেন তারা মরক্কোকে আফ্রিকার প্রবেশে গুরুত্বপূর্ণ পথ হিসেবে মনে করে। তাই এই দেশটিকে বলা হয় আফ্রিকার প্রবেশদ্বার। মরক্কোর ইতিহাস শুরু হয় হাজার হাজার বছর আগে। বারবার জনগোষ্ঠী ছিল এই অঞ্চলের প্রাচীন আদিবাসী। তারা পাহাড়, মরুভূমি ও উপকূল জুড়ে তাদের সভ্যতার ছাপ রেখেছে। পরে ফিনিশীয় ও রোমান সভ্যতার প্রভাব দেখা যায়। ফিনিশীয়রা এখানে বাণিজ্য কেন্দ্র স্থাপন করেছিল আর রোমানরা প্রতিষ্ঠা করেছিল শহর, যা আজও বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে টিকে আছে। সপ্তম শতকে ইসলাম উত্তর আফ্রিকার এই অঞ্চলে অর্থাৎ বর্তমান মরক্কোতে আসে আরব সেনা ও ধর্মপ্রচারকদের মাধ্যমে। এভাবে আস্তে আস্তে মরক্কো এক ইসলামিক রাজ্যে পরিণত হয়। মরক্কোকে বুঝতে হলে প্রথমে তার ইম্পেরিয়াল সিটি বা রাজকীয় শহরগুলোকে চিনতে হবে। কি ভাবছেন? হ্যাঁ, মরক্কোর আছে চার চারটে রাজকীয় শহর। এই দেশে প্রতিটি শহর যেন এক একটি গল্প বলে। কাসাব্লাঙ্কা, যদি আধুনিকতা আর ঐশ্বর্য দেখতে চান তবে কাসাব্লাঙ্কা আছে। এটা মরক্কোর সবচেয়ে বড় শহর। এখানে আছে বিখ্যাত হাসান মসজিদ, যা সমুদ্রের কিনারায় দাঁড়িয়ে যেন ঢেউয়ের সঙ্গে কথা বলে। মসজিদের মিনার এত উঁচু যে মনে হয় আকাশকে ছুঁয়ে ফেলেছে। মারাকেশ, রঙের শহর। মারাকেশের সুক বা বাজার এমন এক গোলকধাঁধা যেখানে প্রতিটি মোড়ের দোকানে ঝুলে থাকে বর্ণিল ল্যাম্প, হাতে বোনা গালিচা, তামার বাসন আর নানা রকমের সুগন্ধি মশলা। এখানে সন্ধ্যা নামলে জেমাইল ফনা স্কোয়ারে শুরু হয় গল্প, নাচ, গান এবং পথের জাদু। ফেজ, এটা হলো মরক্কোর সাংস্কৃতিক রাজধানী, যা ইতিহাসের শহর নামেও পরিচিত। এখানে রয়েছে বিশ্বের অন্যতম প্রাচীন বিশ্ববিদ্যালয় আল কারাউইন, যা মহিলা প্রতিষ্ঠাতা দ্বারা স্থাপিত। ফেসের পুরনো শহর মদিনা প্রায় ন হাজারের বেশি অলিগলি আর বেঁকে যাওয়া পথের জঙ্গলে ভরা। এখানে হাঁটলে মনে হয় সময় থেমে গেছে। শেফশাওয়েন, নীলের শহর। পাহাড়ের কোল ঘেঁষা এই শহরটি সম্পূর্ণ নীল রঙে আঁকা। ঘর, রাস্তা, দরজা সবই নীল, যেন আকাশ মাটিতে নেমে গেছে। ফটোগ্রাফারদের জন্য এই শহর এক স্বপ্ন।
এখানে এলেন আর সাহারা মরুভূমি দেখবেন না, তাহলে মরক্কো ভ্রমণ অসম্পূর্ণ রয়ে যাবে। সাহারা মানে শুধু বালি নয়, সাহারা একটা অনুভূতি। উটে পিঠে চড়ে যখন আপনি বালির পাহাড়ে পৌঁছবেন আর সূর্যাস্ত দেখবেন, আপনার মনে হবে আপনি অন্য গ্রহে চলে এসেছেন। রাতে আকাশ ভরা তারার সমুদ্র দেখা যায়। মানুষজন মরুভূমির আগুন ঘিরে গান গায়, গল্প বলে, আর বাতাসের শব্দে বালির ঢেউ নড়ে ওঠে, যেন পৃথিবী এখানে এসে থেমে গেছে। এত ঘোরাঘুরির পর খিদে তো পাবেই। আর মরক্কোর খাবার এক কথায় অসাধারণ। এদের জাতীয় খাবার হলো তাজিন। ওই যে পিরামিডের মতো ঢাকনাওয়ালা মাটির পাত্রটা, ওর মধ্যে মাংস, সবজি, মশলা, বাদাম, কিশমিশ সব দিয়ে হালকা আঁচে ঘন্টার পর ঘন্টা রান্না করা হয়। এর ফলে মাংস এত নরম হয় যে মুখে দিলেই গলে যায়। এছাড়া আছে কুসকুস, এটা সাধারণত শুক্রবার সবাই একসাথে খায়। কিন্তু মরক্কোর আসল জিনিস হলো চা। এটাকে ওরা বলে মরক্কান হুইস্কি। আরে না না, এটা পুদিনা পাতার চা। কিন্তু এটা শুধু চা নয়, এটা একটা পারফরমেন্স আর্ট। ওরা যেভাবে এক মিটার ওপর থেকে সরু ধারায় গ্লাসে চা ঢালে, অথচ এক ফোঁটাও পড়ে না, এটা প্র্যাকটিসের ব্যাপার। এবার আসে সে বিখ্যাত প্রশ্নে, মরক্কোতে ছাগল কি গাছে চড়ে? উত্তরটা হলো হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সত্যি। কিন্তু কেন? এর কারণ হলো আর্গান ফল। এই আর্গান ফলের বাদাম থেকে যে তেল বের হয় সেটা এখন দুনিয়া জুড়ে বিখ্যাত। ছাগলগুলো ওই ফল খেতে গাছে চড়ে বসে। ওরা ফলটা খায় আর বাদামটা মানে পরের দিন সকালে ওটা অন্যভাবে বের করে দেয়। স্থানীয়রা সেই বাদাম কুড়িয়ে পরিষ্কার করে তা থেকে তেল বের করে। ভাবা যায়, দুনিয়ার সবচেয়ে দামি কসমেটিক অয়েলের প্রসেসিং শুরু করছে একটা ছাগল। সত্যি এটাই মরক্কো, যেখানে লজিকের কোনো বালাই নেই। মরক্কো শুধু একটা দেশ না, এটা একটা অভিজ্ঞতা। এখানে আপনি হয়তো কিছুক্ষণের জন্য হারিয়ে যাবেন, কিন্তু নিজেকে নতুন করে খুঁজে পাবেন। আজকের মতো সফর এখানেই শেষ। মরক্কোর কোন জিনিসটা আপনার সবচেয়ে অদ্ভুত লেগেছে নিচে কমেন্ট করে জানান। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।